প্রথম কলেজের দিনটা আজও মনে পড়ে সেই Seen টা। হ্যাঁ, আমরা যারা যারাই কলেজে পড়েছি তারা জানি কলেজে প্রথম দিনের কী অভিজ্ঞতা ছিল। সেই নিয়েই আজকের আমার গল্পটা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি এ সুরজিৎ, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে বলবো কলেজের প্রথম দিনের গল্প, প্রথম দিনের একটা introduction. তার সাথে বলবো বন্ধুরা, please subscribe my YouTube channel and like my Facebook page also. বেশি বেশি করে তোমরা কমেন্ট করো কিন্তু, আর শেয়ার করো। স্কুলের গণ্ডি পেরিয়ে সবাই যেমন কলেজে পা দেয়, তেমনভাবে আমিও পা দিলাম কলেজে। আমার স্কুলের বন্ধুরা যার যার নিজস্ব সাবজেক্ট নিয়ে নিজস্ব পছন্দ মতন কলেজে পৌঁছে গেল, ভর্তি হলো। আর আমি ভর্তি হলাম জুলজি অনার্স নিয়ে সাউথ ক্যালকাটার একটি কলেজ। প্রথম দিন ক্লাসে একটু লাজুকভাবেই বসেছিলাম, একটু টেনশনও হচ্ছিল, কারণ এক ধরনের আমরা বন্ধুত্ব করে এসেছিলাম সারা স্কুল জীবনে, কলেজ জীবন আবার নতুন বন্ধুত্ব, সবার সাথে তেমনভাবে পরিচয় হয়ও না। প্রত্যেক কলেজেই আশা করি introduction হয় নতুন যারা ঢোকে।
আমাদের ডিপার্টমেন্টে হয়েছিল একদম সোজা সাপটা নির্ভেজাল একটা introduction.
বন্ধুরা, ফার্স্ট ইয়ারের ফার্স্ট ক্লাসে তোমাদের introduction কেমন হয়েছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এক একটা কলেজে introduction এক এক রকমের হয়। এইবার আমি বলবো আমাদের কলেজে, আমাদের ক্লাসে ফার্স্ট ইয়ারে ফার্স্ট ক্লাসে introduction কেমন হয়েছিল, সিনিয়র দাদা দিদিরা কেমনভাবে আমাদের ইন্ট্রোটা নিয়েছিল।
সেদিন সিনিয়র দাদা দিদিরা এসেছিল, তারপরে এক এক করে সবাইকে দাঁড় করিয়ে তার নাম, তার ঠিকানা, তার স্কুল, তার হবি কী, তার কী কী পছন্দ, এসব নিয়ে এক এক করে জিজ্ঞেস করছিল।
এইবার যথারীতি সেই সময়টা এলো, আমাকে বললো উঠে দাঁড়া। আমিও গেলাম মুখের ভেতরে একটু সাহস নিয়ে। মুখের এক্সপ্রেশনটা দিয়েছিলাম হিরো মার্কা, কিন্তু ভেতরে অবস্থা আমার খারাপ। প্রায় চল্লিশ পঞ্চাশ জনের সামনে আমি কি বলবো আর কি বলবো না সেটাই ক্যালকুলেশন করছিলাম। এর মধ্যে থেকে উঠলাম, স্মার্টলি বললাম আমার নাম, ঠিকানা, আমি কোথায় আগের কোন স্কুলে পড়েছি সেইগুলো বললাম, আমার হবি কি সেটাও বললাম। তার সাথে স্পেশালি অ্যাড করলাম যে আমার সবথেকে বেশি ভালো লাগে বন্ধুত্ব করতে, সেটা যে বয়সেই হোক না কেন, ছোট কিংবা বড়, সবার সাথে আমি বন্ধুত্ব করতে চাই এবং সবার সাথে আমি মিলেমিশে চলতে চাই। কলেজে পড়া থ্রি ইয়ার্সের জন্য নয়, সারা জীবনের জন্য। ব্যাস, একটা ইউনিক কথা, ইউনিক ডায়লগ বলতে পারো। ডায়লগ নয়, এটা আমার মনের কথাই ছিল। আর যেই না বললাম, সাথে সাথে দাদারা দিদিরা প্লাস আমার সব বন্ধু বান্ধবরা যারা নতুন ভর্তি হয়েছিলাম আমরা একসাথে সবাই হাততালি দিয়ে উঠলো। আমি মনে করি একজন ভালো মনের মানুষ হতে গেলে সবার আগে ভালো বন্ধু হতে হবে, সবার সাথে বন্ধুত্ব করতে হবে। এই কথা নিয়েই আমি কিন্তু শুরু করেছিলাম আমার ইন্ট্রোডাকশনটা। আর ইন্ট্রোডাকশনের পরে সবাই কিন্তু আমার বন্ধু হয়েছিল, সিনিয়র দাদা দিদিরাও কিন্তু আমার বন্ধু হয়ে গেছিল। ইন্ট্রোডাকশন চলতে চলতে দাদারা বলল, সব কাজটা কমপ্লিট হোক তারপর তোকে নিয়ে বসছি, তোর হবে কি হবে। আরও টেনশন বেড়ে গেল আমার। বলে তো দিলাম ডায়লগ যে বন্ধুত্ব করব সবার সাথে, ভালো মনে মানুষ হব, কি করবো আর কি করবো না সেটাই বুঝতে পারছিলাম না। সেদিন যে আমি ইন্ট্রোডাকশনটা দিয়েছিলাম যে আমি এখানে পড়াশোনার সাথে সাথে সবার ভালো বন্ধু হব, হয়তো সবার ভালো বন্ধু হতে পারিনি, কারোর কারোর শত্রু হয়ে গিয়েছিলাম। বন্ধুত্বের পরিমাপটা হয়তো আমি বুঝতে পারিনি, লিমিটেশনটা আমি বুঝতে পারিনি। হয়তো লিমিটের বাইরে গিয়ে বন্ধুত্ব করতে গিয়েছিলাম, তাই হয়তো শত্রু হয়ে গিয়েছিলাম। একটা ব্যাপার কি, আমাকে বাইরে থেকে বোঝা অনেকটাই শক্ত, তাই হয়তো তাদেরকে আমি বোঝাতে পারিনি আমার বন্ধুত্বের পরিমাণটা। সে যাই হোক, আজ এত বছর পরে এইসব কথা বলে আর নিজেকে কষ্ট দিতে চাই না। তিন বছর অনার্সের জন্য কলেজে পড়েছিলাম, সেই কলেজটা তিন থেকে পাঁচ বছর পর্যন্ত হয়ে গেছিল। না, পড়াশোনার জন্য পাঁচ বছর হয়নি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও এক্সট্রা আরও দু বছর আমরা কলেজে আড্ডা মারতে যেতাম। কলেজ বন্ধুত্ব সব কিছুই হারিয়ে যাবে, কিন্তু টুকরো টুকরো স্মৃতিগুলো সবার মনের মধ্যেই কিন্তু থেকে যাবে। শুধু আমার নয়, তোমাদের কাছেও আছে হয়তো কলেজ জীবনের প্রথম দিনের ইন্ট্রোডাকশন এই পর্ব। কার কেমন গেছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একটু স্মৃতিচারণা হোক না কেন কলেজ জীবনের প্রথম দিন সম্পর্কে, প্রথম বন্ধুত্ব সম্পর্কে, সবার সাথে পরিচয় সম্পর্কে।